i আমরা তিনটায় মূলার কিমচি পাইছি আমরা মূলার কিমচি বানামো

অফিশিয়াল পার্টনার যেখানে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎ করে সহজেই অর্থ উপার্জন করতে পারেন আপনার টাকা তুলতে পারবেন এখানে আপনি 24 আওয়ার্স গ্রাহক সহায়তা পাবেন তাহলে আর দেরি কিসের পিন কমেন্ট লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগল এ 1x সার্চ করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রমো কোড BABANG1 ব্যবহার করুন এবং বোনাস পান কিমচি বিমচি তো বানাইতে পারি না আম্মুর একটা ফোন দি ফোন দিয়ে জি গাই ওই তারা কান বন্ধ করে রাখ আম্মুর হুনবি না তবে কুত্তা পাচ্চা রেসিপি কে পাক

এই নে সব মশলা লড়াইলা দিলাম নে তাইলে এবার মশলা মারা শুরু কর

ছি না এটা কেমনি খুলতে হয় আমরা তো জানি না